আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন বাইক নিয়ে, আমরা বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আসলাম। তো যে বাইকটি আমি নিয়ে আসি, এই বাইকটি হচ্ছে Zongshen hundred C C bike. তো এই বাইকটাকে আমরা মডিফাই করি কিভাবে কিভাবে এবং মডিফাই শেষে কত টাকা প্রাইস পড়লো এবং কি কিভাবে কি কি পার্টস দিয়ে আমরা মডিফাই করলাম, এর ডিটেলটা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এবং সর্বশেষে আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকতেছে যে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। অনেকেই আছেন যারা আমাদের ভিডিওটা পুরোটা না দেখে শুরুটা অল্প একটু দেখেই কল দেওয়া শুরু করে দেয় যে ভাই দাম কত, দাম কত। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে ভিডিওর লাস্টে আপনারা প্রাইসটা পাবেন। আমাদের যে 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 বাইকেরই ভিডিও হোক না কেন লাস্টে যেয়ে আপনারা প্রাইসটা পাবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, এটা হলো সেই বাইক, দেখেন জংশন হান্ড্রেড সিসি বাইক। আর এটা দেখেন কি অবস্থায় আমাদের কাছে আসছিল এই হান্ড্রেড সিসি বাইকটা। তো এই বাইকটাকে আমরা মডিফাই করব, যার জন্য করে আগে আমরা ট্যাঙ্কিটা লাগাই নিচ্ছি। এটা ট্যাঙ্কিটা আমরা চেঞ্জ করব, করে বাজাজের ট্যাঙ্কি লাগাই দিব, বা ট্যাঙ্কিটাকেও আবার ফাইবারের কাজ আছে, যার জন্য সব কিছুর মডিফাইয়ের শুরুতেই আগে কাজ করতে হয় হলো ট্যাঙ্কির ট্যাঙ্কিটা। যদি ট্যাঙ্কি চেঞ্জ করা হয় সেই ক্ষেত্রে ট্যাঙ্কিটা আগে চেঞ্জ করে নিতে হয়, ট্যাঙ্কিটাকে আগে ফিটিং করে নিতে হয়, তাইলে পুরো বডি শেপের সাইজটাও বোঝা যায়। তো সেই জন্য আমরা আগে ট্যাঙ্কিটা ফিটিং করে নিচ্ছি। এখানে ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে, ওয়েল্ডিংয়ের কাজ সামনেও একটা ক্ল্যাম্প বানানো হচ্ছে যার জন্য ট্যাঙ্কিটা সেটিং করার জন্য। তো এই ট্যাঙ্কি ফিটিং হওয়ার পরে আমরা পেছনের বডিতে হাত দিব, পেছনের বডিতে হাত দিয়ে বডি শেপটা কমপ্লিট করব, ফুল বডি শেপটা কমপ্লিট করব। এটা কিন্তু আমরা যেভাবে ট্যাঙ্কিটা বসাইছি দেখেন, এটা পুরো বডি শেপের ওই মাপে আর কি বসাইছি, যেভাবে আমি লুকটা নিয়ে আসতে চাচ্ছিলাম বাইকের ওইভাবেই নিয়ে আসতেছি এই বডি শেপের মাধ্যমে। তো এখন দেখেন পেছনের কাজ হচ্ছে, পেছন সাইডের যে ব্যান্ড আমরা বসাচ্ছি এটা তো তো ডুয়েল সিট হচ্ছে, যার জন্য সামনে সিটটা একটু উঁচা উঁচাটায় সিঙ্গেল উঁচা টাইপের থাকবে, আর পেছনেরটা একটু ডাউন টাইপের থাকবে। এই প্যাটার্নে মানে একটু ডিফারেন্ট টাইপের ক্লাসিক লুকটা আমরা এই বাইকে নিয়ে আসতেছি, যার জন্য করে এইভাবে মডিফাইটা করা পেছনের সাইডে। তো এখন এখানে দেখেন কাটিং করে ক্ল্যাম্পগুলো বসানো হচ্ছে। বসানোর পরে ক্ল্যাম্প বসানোর পরে আমরা পেছনের একটা ক্যারিয়ার দিব, যাতে একটু ক্লাসিক্যাল ক্লাসিক যে লুকটা আসে এটা প্রপারলি আসে, আর ধরতেও যেন বাইকটা সাইড স্ট্যান্ড করতে কিংবা যে কোনো ইয়ে করতে যেন সুবিধা হয়, এই জন্য কইরা আমরা পেছনে একটা ক্যারিয়ার দিব এখানে।
তো বন্ধুরা দেখেন এখানে ওয়েল্ডিংয়ের কাজগুলো করা হচ্ছে। ওয়েল্ডিংয়ের কাজগুলো এগুলো কমপ্লিট করার পরে আমরা কিন্তু ফাইবারের কাজে হাত দিব। পুরা বাইকের অনেক ফাইবারের কাজ আছে। তো এখন আপনারা দেখেন আমরা ফাইবারের কাজগুলো কি কি করেছি। এখানে সিট প্লেটের সিটের প্লেট, সামনের মাঠগার্ড, পেছনের মাঠগার্ড, সাইড কাভারের ডুয়েল পার্টের সাইড কাভার প্লাস ট্যাঙ্কি। আর এখানে আমরা কিন্তু পুটিং করে নিছি, আর হ্যান্ডেল ট্যান্ডেল এগুলো চেঞ্জ করে ফেলছি। তো বাইকের লুকটা নিয়ে আসতে গেলে, শেপটা নিয়ে আসতে গেলে কি কি করতে হয় এইভাবে আর কি করেছি। মানে বডি শেপের পরে হ্যান্ডেলটা বসানোর পরে আমরা লেভেলটা বুঝতে পারলাম, লেভেল বোঝার পরে আমরা এভাবে ফাইবারের পার্টগুলো বানাই ফেলছি। তো এটা দেখেন ট্যাঙ্কিটা কি ছিল আর ট্যাঙ্কিটাকে আমরা মডিফাই করে কি করলাম। একটু ওপরে একটু রাউন্ড শেপের সাইড থেকে একটু কর্নারিং করে এটা ফাইবার দিয়ে তৈরি করলাম ট্যাঙ্কিটা। তো দেখেন বন্ধুরা এগুলো সব পার্টসগুলো এখন কালারে চলে যাবে। এই তো দেখেন এখানে সাইড কভারে পুটিংয়ের কাজ হচ্ছে। এটা কিছুটা সাইড কভারটা রয়্যাল এনফিল্ডের ক্লাসিকের যে সাইড কভারটা থাকে ওইটার মতো কিছুটা নিয়ে আসতেছি। সামনের মাঠগার্ড, পেছনের মাঠগার্ড, সামনের মাঠগার্ডটাও অনেক বড় হচ্ছে, পেছনের মাঠগার্ডটাও অনেক বড় হচ্ছে। এই দুটাই ফাইবার দিয়ে বানানো। তো এখানে দেখেন ট্যাঙ্কিটাকে কিন্তু আমরা পুটিং করে রেখে দিয়েছি। এখন পুটিং করার কমপ্লিট কমপ্লিট হওয়ার পরে আমরা এটাকে এই করব, ফাইনাল কালার করে ফেলবো এটাতে। তো বন্ধুরা এখন দেখেন বডিটা এদিকে কিন্তু আমরা পুটিং করে রাখছি, আর পুরা ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু যেগুলো জংগুলো ছিল ওগুলো কিন্তু সব কিছু উঠাই ফেলছি। এখন উঠাই ফেলার পরে আমাদের এখন পুরা এখানে যেগুলো পুটিং করা আছে এগুলো ভালো করে ঘষে নিতে হবে। আর এইদিকে দেখেন ট্যাঙ্কিতে কিন্তু আমাদের অলরেডি রেড, টমেটো রেড যেটাকে বলে, এই রেড কালারটা আমরা কিন্তু এখানে করে ফেলেছি। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে কালারটা অবশ্যই কিন্তু বলবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখেন আমরা পুরাটাই ফাইনাল কোটিংটা হয়ে যাচ্ছে। এখানে সাইড কাভারে ফাইনাল কোটিংটা হচ্ছে, আর সাইড কাভারে ব্যাকগ্রাউন্ডে থাকতেছে ব্ল্যাক কালার। এই পার্টগুলা, এই পার্টটা শুধু রেড হবে আর সামনের পার্টটা হবে ব্ল্যাক কালার। দেখেন এখানে এই পার্টে করার পরে মাস্কিং করে বাদ বাকি কালারগুলো ব্ল্যাক করতে হবে, যার জন্য আমরা এখানে আগে রেড কালারটা করে নিচ্ছি। রেড কালার করে নিচ্ছি, করে নেওয়ার পরে আমরা মাস্কিং করব। মাস্কিং করে ব্ল্যাক কালারের পার্টগুলো বসাবো। দেখেন কত সুন্দর করে কালারটা করা হচ্ছে, কত যত্ন সহকারে। এটা হিট দিয়ে দিয়ে কালারটা করা হচ্ছে, কারণ হিট দিয়ে কালার করলে কালারের লংজিভিটিটাও ভালো হয় এবং তাড়াতাড়িও শুকায় যায়, এবং কালারগুলা দেখতেও মানে বোঝা যায় যে অ্যাকচুয়াল কালারটা কী আসতেছে। কারণ কালার মারার পরে কিন্তু সঙ্গে সঙ্গে বোঝা যায় না যে অ্যাকচুয়াল কয়টা লেয়ারে কালার পড়বে, যার জন্য করে আগে হিট দিয়ে শুকায় নিতে হয়।
তো বন্ধুরা, এখন আমরা দেখেন সামনে মাঠগার্ডটা কালার করতেছি, পেছনের মাঠগার্ডটা কালার করতেছি। আর এখানে দেখেন আমরা ব্ল্যাকের যে অংশটুকু আছে এগুলো কিন্তু সব কিছু মাস্কিং করে নিচ্ছি। মাস্কিং করে নেওয়ার পরে আমরা ই করব, final black colour, background black colour করব। আর এদিকে দেখেন বডিটা কিন্তু কত সুন্দর করে হয়ে গেছে, আমাদের বডিটা কত সুন্দর লাগতেছে। এগুলো স্পোকে যেগুলো কালারগুলো পড়ছিল আমরা সেই কালারগুলো উঠায় ফেলতেছি, কারণ আমরা স্পোকটাকে স্পোকের যে ক্রোম কালারটা থাকে এটাই আমরা রাখতেছি, যাতে চাকাটা যখন ঘুরবে তখন দেখতে অনেক ভালো লাগবে। দেখেন এগুলো হার্ডিনার কমপ্লিট হওয়ার পর বাইকের এগুলো সব কিছু শুকাই গেছে। দেখেন ব্যাকগ্রাউন্ডটা আমরা কিন্তু ম্যাট ব্ল্যাক করেছি সাইড কভারের, আর সাইডে ব্যাটারি কভারের ওখানে কিন্তু গ্লোজি করেছি। দেখেন ফাইনাল লুক বাইকের কতটা অসাধারণ আসছে। কেমন লাগছে আপনাদের কাছে এটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো বাইকের ডিটেলটা আমি এখন আমি আপনাদেরকে বলে দিব, যার তার আগে আপনারা একটু বাইকটা সাইড বাই সাইড দেখে নেন। এখন আমি আপনাদেরকে একটু পরে ডিটেলটা বলে দিব। এখানে পেছন থেকে দেখেন, পেছনের টপ থেকে দেখেন বাইকটা কতটা সুন্দর লাগতেছে, পুরাই ইউনিক একটা ডিজাইন বাইকটা দেখেন। তো পেছনের সাইডে যেটা আমরা ইয়ে করছি, পেছনের মাডগার্ড তো ফাইবারের, ব্যাকলাইটটা বড় দিয়েছি, পেছনের সিগন্যালগুলো দিয়েছি। তারপর এখানে দেখেন ট্যাঙ্কিটা কত সুন্দর করে কালার করে এখানে আর ই স্টার দিয়ে আর ই স্টিকার এখানে দিয়ে দিয়েছি। আর সামনে হেডলাইটের একটা কাউল দিয়েছি, সামনে হেডলাইটের যে অংশটুকু আছে এটা এলইডি হেডলাইট আমরা লাগাইছি, আর সামনে সিগন্যালগুলোও এলইডি লাগানো আছে। তারপরে এখানে আরও আছে যেগুলোর মধ্যে পড়তেছে সাইডের যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কিন্তু বানানো। তো বাইকের সাইড বাই সাইড আপনারা দেখার পরে একটা জিনিস দেখেন এখানে বাইকের এটা কিন্তু লো প্রোফাইলের ক্লাসিক মডেল টাইপের করেছি আমরা। তো এখানে সামনের যেটা টায়ারটা আছে এই টায়ারটা কিন্তু আমরা লাগাইছি একশো নব্বই আঠারো সাইজ টায়ার। রিমটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, পুরোটা ক্রোম কালারের রিমটা রাখছি, সকাপ যেটা বাইকের সাথে ছিল এটাই। আবার সামনে মাঠগার্ডটা এটা তো দেখছিনি আমরা ফাইবার দিয়ে বানাইছি। আর এখানে সকাবের যে রাবারটা আছে রাবারগুলো চেঞ্জ করা, সকাবের ওয়েল সেলের প্রবলেম ছিল ওগুলো সব কিছু চেঞ্জ করা আছে। এখানে এলইডি হেডলাইট দেখেন ডিআরএল জ্বালানো আছে এখন, এটা যখন সিগন্যাল দিব তখন কিন্তু এর মধ্যে হেডলাইটের মধ্যেও দেখাবে সিগন্যালটা। আর এখানে ইয়েটা যেটা আছে সিগন্যাল যেটা আছে এটা গ্রিল সিগন্যাল, এটা তো জানেনই আপনারা। সামনে ভাইজার লাগাই দিছি, একটা ছোট্ট একটা ভাইজার কিট লাগাই দেওয়া আছে, এটাও ফাইবারে বানানো, ডুয়েল মিটার লাগানো আছে। তারপর এখানে সুইচ চাপগুলো চেঞ্জ করা, হ্যান্ডেল এফজেড এফজেডের আরসিবি গ্রিপ, মেইন সুইচটা কিন্তু এখানে চেঞ্জ করা। তারপর এখানে নিচের দিকে ট্যাঙ্কির মুখাটা কিন্তু চেঞ্জ করা আছে। ট্যাঙ্কিটা দেখেন ফাইবার দিয়ে বানানোর পরে কেউ বুঝতেই পারবে না যে এটা ফাইবার দিয়ে বানানো।
কারণ যেভাবে ফিনিশিং দিছি আপনাদের কাছে কেমন লাগছে ফিনিশিংটা, এটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন তারা সুন্দর করে ভিডিওটাকে শেয়ার করে দিন, আর পুরো ভিডিওটা দেখেন, লাস্টে প্রাইসটা আমি বলে দিব। তো যাই হোক, সামনে সাইডে যে গ্রিলগুলো আছে, গ্রিলের মাঝখানে আমরা ফাইবারের কাজ করেছি। সাইড কাভারের ওপরে ছোট্ট একটা স্টিকার দিয়ে দেওয়া আছে দেখেন। আর সাইড কাভারটা সাইড কাভারটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। সামনের পার্টটা দেখেন আর পেছনের পার্টটা দেখেন, একটু আলাদা আলাদা করে। আর পেছনের যে সাইড কাভারের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা কিন্তু আমরা ব্ল্যাক ম্যাট রাখছি। তারপরে পেছনের যে টায়ারটা আছে এটা একশো বিশ আশি সতেরো সাইজ টায়ার, একশো বিশ আশি। আর এক্সজস্ট যেটা আছে, আমরা একটু পরে এক্সজস্টের সাউন্ড আপনাদেরকে শোনাবো, বাইকের সাউন্ডটা কেমন আসে এটা কিন্তু অবশ্যই শোনাবো। আর এক্সজস্ট যেটা আছে এটা তো বুলেটের এক্সজস্ট। তারপর সকাপ পেছনের যে সাসপেনশন আছে এটা এই বাইকের সাথে ছিল, রেড কালার সাসপেনশন। তারপরে এখানে কেরিয়ার যেটা আছে, ব্যাক শেপ যেটা আছে, এগুলো সব কিছু কিন্তু পুটিং দিয়ে সুন্দর করে ই করে কালার করা আছে। আর পেছনে মাঠগার্ডটা দেখেন, ফিনিশিংটা দেখেন, আপনারা ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করা হয়েছে, কতটা যত্ন সহকারে করা হয়েছে। আর এখানে দেখেন chain cover, single chain cover ভেতরে কিন্তু লাগানো আছে। আর সিটটা দেখেন, ডুয়েল পার্টের সিট, কত সুন্দর করে সিটটা এখানে বাঁধায় দেওয়া আছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে। দেখেন বাইকটা কতটা ভিনটেজ টাইপের লাগতেছে বাইকের লুকটা। আর এখানে ফিনিশিংটা দেখেন পুরাই মাখন, মানে পুরাই ফিনিশিংটা কেমন হয়েছে আপনি কিন্তু আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন, কারণ আপনাদের মতামতের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তারপরে এখানে ব্যাকলাইটটা জ্বালানোর পরে দেখেন ব্যাকলাইটের লুকটা কি আসে, এটা তো দেখলেনই। এখন এখানে বাইকের ইঞ্জিনের সাইডে বলেন, সাইড আবার ইয়ের সাইডে বলেন, কেবল টেবল এগুলো আদার্স অনেক কিছুই লাগে গেছে, কারণ প্রত্যেকটা বাইকের এই জিনিসগুলো লেগেই যায় আলাদা আলাদা করে। আর ট্যাঙ্কির ওপরে দেখেন কিন্তু একটা রাউন্ড একটা শেপ নিয়ে আসছি আমি। আর ট্যাঙ্কির সাইড দিয়ে কাটিংটা দেখেন কতটা সুন্দর হয়েছে, কাটিংটা কতটা সুন্দরভাবে কাটিংটা করেছি আমি। আর এখানে এখন আমি আপনাদেরকে বাইকের সাউন্ডটা শোনাবো। বাইকের সাউন্ডটা শুনলে আপনারা আরও বুঝতে পারবেন যে কতটা সুন্দর স্মুথ একটা সাউন্ড আসছে এই এক্সজস্ট দিয়ে। বাইকের সাউন্ডটা কিন্তু অসাধারণ আসবে, আপনারা অবশ্যই বাইকের সাউন্ডটা শুনবেন একটুক্ষণের মধ্যেই। আর বাইকের কালারটা কীরকম হয়েছে কালারটা কিন্তু অবশ্যই জানাবেন আমাদেরকে। একটা ইয়ক লিভার এগুলো কিন্তু সব কিছু চেঞ্জ করা। এখন আমরা সাউন্ডটা শুনবো।
ছয়শো সাতান্নতম বাইক চালক জাতীয় সড়কে যারা হোটেলে আছেন, চব্বিশ আছেন, তারা এই পাশে সবাই চতুর্দিকে দাঁড়াবেন। আমরা সবাই একটা মহড়া দেখেছি, আমরা সেভাবে এখানে দাঁড়াবো। স্যারেরা একটু মিলমিল করে দেখেন ওখানে কেমন হয়েছে, ওখানে কেমন হলো, রবিউল ভাই ওইটা কেমন হলো দেখেন। সবাই সব।
এই সামনে দিয়ে ঘুরে নিয়েন, এখান দিয়ে ঘুরে নিয়েন। থেকে ইয়ে করলেন।
আমি ইউটিউবে থেকে পাইছিলাম লিঙ্কটা। ইউটিউবে খোঁজার পরে
আচ্ছা আচ্ছা, না আপনার আপনার ইয়েটা একটু বলেন, আপনার নামটা আর কোথায় থেকে আসছেন?
আমি আরিফ জাহিদ, আমি সোনাতলা থেকে আসছিলাম।
জি জি,
আর লিঙ্কটা আমি মডিফাই করতে চাচ্ছিলাম আমার বাবার গাড়ি স্মৃতি হিসাবে কিভাবে রাখা যায়।
আচ্ছা আচ্ছা
পরে ইউটিউবে খোঁজাখুঁজি করার পর দেখলাম যে বগুড়াতেই হয়, এই জন্য আপনার কাছে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই কেমন বাইক কেমন সার্ভিস পাইলেন সব?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু বুঝাই পাইছেন তো না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বাইক পছন্দ হয়েছে তো?
বাইক খুব পছন্দ হয়েছে, বলার কিচ্ছু নাই এখানে।
যাক আলহামদুলিল্লাহ। এতক্ষণ আপনারা আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব যে কত টাকা প্রাইস খরচ পড়লো এই বাইকে। তো এই বাইকে খরচ পড়েছে প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা, কারণ এই বাইকের অবস্থাটাও তো আপনারা দেখছেন কীরকম ছিল। আর পুরোটা পুরো পুরো মানে পুরো বাইকটাই ফাইবারের কাজ আর পুরোটাই মডিফাই। তো যাই হোক, এটাতে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকার মতন খরচ পড়েছে। তো আপনারা যদি আপনাদের বাইকটিকে মডিফাই করতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের কাছে বাইক পাঠিয়ে দিতে পারেন, কিংবা বাইক সহ মডিফাই সহ যদি নিতে চান তাহলেও অর্ডার করলে দেওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।